2 নম্বর ফারহানা আহমেদ 5764, সচিব পানি পরিবেশ বন জলবায়ু মন্ত্রণালয়। 3 নম্বর মোহাম্মদ আমদাদুল্লাহ মিয়া 5704, সচিব কৃষি মন্ত্রণালয়। এরা কিন্তু এখনো আছে, এরা কিন্তু এখনো আছে। তাইলে আপনি কার বিরুদ্ধে কি সংগ্রাম করবেন, কার বিরুদ্ধে কি বলবেন? তারা তো এখনো তাদের জায়গায় আছে। মোহাম্মদ ইব্রাহিম 5652, চেয়ারম্যান সচিব ভূমি আপিল বোর্ড। দেখেন কত গুরুত্বপূর্ণ পদ, ভূমি আপিল, বুঝতে পারছেন তো?
বসান।
নাজমা মুবারক 5975, সচিব আর্থিক সচিব BPATC। Mohammad Mokabbir Hossain senior সচিব বিজ্ঞান ও প্রযুক্তি।
এটা হচ্ছে
মোহাম্মদ সাইদুর রহমান সচিব স্বাস্থ্যসেবা বিভাগ।
সংবাদ বিজ্ঞপ্তিটা দত্ত বা মোসাদ্দেক করাই এবং পরবর্তী কর্মসূচি আমি ঘোষণা করব।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রেক্টর সচিব জাতীয় উন্নয়ন প্রশাসন একাডেমি। 16 নম্বর ডক্টর মোহাম্মদ ওমর ফারুক রেক্টর সচিব বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি। AHM Shafiquzzaman সচিব শ্রম মন্ত্রণালয়। নাসরিন আফরোজ নির্বাহী চেয়ারম্যান সচিব জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ। 23 শরীফা খান বিকল্প নির্বাহী পরিচালক সচিব শিল্প ব্যাংক। সিদ্দিক জুবায়ের সিনিয়র সচিব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড শিক্ষা বিভাগ। ডাক্তার মোহাম্মদ সারোয়ার বারী সচিব স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ। জাহেদা পারভিন সচিব সমন্বয় সংস্কার ও মন্ত্রী পরিষদ বিভাগ। শাহরিয়ার কাদের সিদ্দিকী সচিব ERD। AM Akmal Hossain সদস্য সিনিয়র সচিব প্ল্যানিং কমিশন। ইকবাল আব্দুল্লাহ হারুন সদস্য প্ল্যানিং কমিশন। 30 সচিব জাতীয় পরিকল্পনা সচিব সুকেশ কুমার সরকার জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমি। মমতাজ আহমেদ সিনিয়র সচিব মহিলা ও শিশু বিষয়ক। মোহাম্মদ মাহমুদ হোসাইন সচিব সংযুক্ত প্রধান উপদেষ্টা কার্যালয়। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান সচিব দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়। মোহাম্মদ সাইদুর রহমান মহাপরিচালক ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। গাজী মোহাম্মদ সাইফুজ্জামান পরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর। ডক্টর লিপিকা ভদ্র চেয়ারম্যান বাংলাদেশ চিনি খাদ্য শিল্প কর্পোরেশন।
57 37। আব্দুল কাইয়ুম, পরিচালক, গ্রেড 1, জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট। সালেহ আহমদ মুজাফফর, জনশক্তির কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, চুক্তিভিত্তিক পরিচালক, মহাপরিচালক। কেজা খান, মহাপরিচালক, গ্রেড 1, মহিলা বিষয়ক অধিদপ্তর। ডক্টর মোহাম্মদ বাশরুল আলম, অতিরিক্ত সচিব ও মহাপরিচালক, জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট। মেহেদী হাসান, অতিরিক্ত সচিব, economic minister, Washington DC. Mohammad Abdur Rauf, সচিব, বস্ত্র পাট মন্ত্রণালয়। এখনো তাদের জায়গায় বহাল আছে, তাদের ভিতরে কোনো শাস্তির ব্যবস্থা এখনো নেওয়া হচ্ছে না, তাদের বিরুদ্ধে কোনো কেসও নাই, কোনো কেসও নাই তাদের বিরুদ্ধে, কোনো অভিযোগও নাই তাদের বিরুদ্ধে। অথচ তারা এই সরকারকে তখন পরিচালিত করত। ধন্যবাদ।